Hello students, welcome to my channel. আজ আমরা three question Leo Tolstoy লেখা এই টেক্সট থেকে দু মার্কের এসএকিউ, সম্ভাব্য এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। এর আগে প্রথম পর্বে আমরা এক থেকে পনেরো পর্যন্ত এসএকিউ নিয়ে আলোচনা করেছি, আজ ষোলো থেকে তিরিশ। এবং এসএকিউ আলোচনা করার আগে আমরা একবার দেখে নেব আমাদের ঠিক কী পড়তে হবে এবং কেন পড়তে হবে। তো class twelve semester four unit on prose যেটা রয়েছে সেখানে তোমাদের সর্বমোট চারটে এসএকিউ থাকবে, দুটো গল্প থেকে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড আর থ্রি কোশ্চেন থেকে। চারটে এসএকিউ মানে প্রত্যেকটা টেক্সট থেকে দুটো করে এসএকিউ থাকবে, মোট চারটে, তোমাদের দুটো এসএকিউ অ্যান্সার করতে হবে। তো সেক্ষেত্রে আমরা থ্রি কোশ্চেন এই টেক্সটটাকে বেছে নিয়েছি প্রথমে, যেখান থেকে আমরা মোট আমি তোমাদের তিরিশটা এসএকিউ করাবো। এই তিরিশটা এসএকিউ পড়লে তোমরা খুব সহজেই যে প্রশ্নগুলো আসবে সেগুলো উত্তর করে দিতে পারবে, বা এগুলোই হুবহু এই প্রশ্নগুলোই হয়তো আসবে। তো চলো শুরু করা যাক ষোলো থেকে। তোমরা অবশ্যই এক থেকে পনেরো দেখে নেবে এবং তারপর ষোলো থেকে তিরিশ। ষোলো নম্বর প্রশ্ন যেটা রয়েছে, How long did the Tsar dig for the hermit? যে কতক্ষণ জার সন্ন্যাসীর জন্য মাটি কোপালেন। What did the Tsar say when he received no answer? Tsar কী বললেন যখন তিনি কোনো উত্তর রিসিভ নো অ্যান্সার, কোনো উত্তর পেলেন না। The Tsar dug for several hours, jar বেশ কয়েক ঘন্টা ধরে মাটি কোপালেন। Until the sun began to set behind the trees, যতক্ষণ না পর্যন্ত সূর্য গাছেদের পিছনে ডুবে যায়। He told the hermit that if he could not give any answer he would return home. সে সন্ন্যাসীকে জানালো যে সে যদি কোনো সন্ন্যাসী যদি কোনো উত্তর না দেয় তাহলে সে তাহলে রাজা বাড়ি ফিরে যাবে। সতেরো নম্বর প্রশ্ন, হু কেম রানিং ফ্রম, কে দৌড়ে দৌড়ে আসছিল। From where did the wounded man come running out? আহত লোকটা কোথা থেকে দৌড়ে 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 আসছিল। A bearded man came running, একটা দাড়ি চুলওয়ালা ভূষিত লোক দৌড়ে দৌড়ে আসছিল। The wounded man came running out of the wood, আহত লোকটা সেই বনভূমির মধ্য থেকে দৌড়ে দৌড়ে বেরিয়ে আসছিল। আঠেরো নম্বর প্রশ্ন, Which part of the body of the bearded man was injured in the story? Three question, যে সেই লোকটার দেহের কোন অংশটা আহত হয়েছিল থ্রি কোশ্চেনে। What happened to the wounded man as soon as he reached the Tsar? আর সেই আহত লোকটার কী হয়েছিল যখন সে জারের কাছে পৌঁছেছিল। The stomach of the bearded man was injured in the story three question, যে সেই বিয়ার্ডেড ম্যানের পাকস্থলিতে ক্ষত হয়েছিল থ্রি কোশ্চেন গল্পে। And blood was flowing profusely from it, সেখান থেকে রক্ত বার হচ্ছিল। As soon as the bearded man reached the Tsar, যখন সেই বিয়ার্ডেড ম্যানটা জারের কাছে পৌঁছলো, he fell fainted on the ground moaning feebly, সে তখন অজ্ঞান হয়ে সেখানে মাটিতে পড়ে গেল আর দুর্বলভাবে সে বিড়বিড় করছিল।
How was the wounded man revived and nursed? কীভাবে সেই আহত লোকটা তার সেবা শুশ্রূষা করা হয়েছিল এবং কীভাবে সে একটু সুস্থ হলো? A bearded man came running out of the wood. একটা দাড়ি চুলওয়ালা ভূষিত লোক দৌড়ে বেরিয়ে এলো বনভূমির মধ্য থেকে। And fainted before the Tsar, জারের সামনে সে অজ্ঞান হয়ে গেল, অ্যান্ড the hermit, এবং সন্ন্যাসীর সামনে। He had a large wound in his stomach, তার পাকস্থলীতে ছিল গভীর ক্ষত। And blood was flowing profusely, রক্ত বার হচ্ছিল সেখান থেকে। They unfastened his clothes, তারা তার জামাকাপড়গুলো খুলে দেয়। The Tsar washed and bandaged the wound again and again, jar বারবার সেই ক্ষতস্থানটা পরিষ্কার করে দিতে থাকে এবং ব্যান্ডেজ করে দিতে থাকে। Until the blood ceased flowing, যতক্ষণ না পর্যন্ত রক্তের প্রবাহ বন্ধ হয়। ইন this way, এইভাবে, the wounded man was nursed and finally revived, সেই আহত লোকটা সুস্থ হয় এবং ঠিক হয়। কুড়ি নম্বর প্রশ্ন, What did the bearded man ask for? দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা কি জিজ্ঞাসা করে when he revived, যখন সে একটু সুস্থ হয়? What did the Tsar do then? Jar তখন কি করছিল বা কি করেছিল? The bearded man asked for something to drink, দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা পান করার জন্য কিছু চায়। When he revived, যখন সে একটু সুস্থ হয়। The Tsar brought fresh water and gave that to him then, jar তখন তার জন্য একটু পরিষ্কার বিশুদ্ধ জল আনে এবং তাকে দেয়। একুশ নম্বর প্রশ্ন, Why was the Tsar so tired? Jar কেন অত ক্লান্ত ছিল? Where did the Tsar fall asleep? R jar কোথায় ঘুমিয়ে পড়েছিল? The Tsar was so tired because he had dug the earth the whole day. Jar ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল কারণ সারাটা দিন ধরে তাকে ওই মাটি কোপাতে হয়েছিল। The Tsar fell asleep on the threshold of the hermit's hut. R jar সন্ন্যাসীর ঘরের মেঝেতে ঘুমিয়ে পড়েছিল। বাইশ নম্বর প্রশ্ন, Why did the bearded man want to take revenge? যে দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা সে প্রতিশোধ নিতে চেয়েছিল কেন? অথবা Why did the bearded man resolve to kill the Tsar? দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা জারকে মারতে চেয়েছিল কেন? অথবা Why did the bearded man become an enemy of the Tsar? Bearded ম্যানটা, দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা জারের শত্রু হয়ে উঠেছিল কেন? আর তার সঙ্গে প্রশ্ন হচ্ছে, Where did the bearded man resolve to kill the Tsar? সেই বিয়ার্ডেড ম্যানটা কোথায় জারকে মেরে ফেলার চিন্তাভাবনা করেছিল? প্রথম প্রশ্নের উত্তর প্রশ্ন অনুযায়ী উত্তর লিখবে তোমরা। The bearded man became an enemy of the Tsar, সেই দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা জারের শত্রু হয়ে উঠেছিল because the Tsar executed his brother and seized his property, কারণ জার তার ভাইয়ের শিরোচ্ছেদ করেছিল আর তার সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়েছিল। অথবা রিভেঞ্জ কেন নিতে চায় সেজন্য তোমরা এটা লিখতে পারো, The bearded man wanted to take revenge on the Tsar. দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা জারের উপরে প্রতিশোধ নিতে চেয়েছিল। Because he had executed his brother, কারণ সে তার ভাইয়ের ভাইকে হত্যা করেছিল, অ্যান্ড সিজড his property, তার সমস্ত সম্পদ নিয়ে নিয়েছিল। The bearded man resolved to kill the Tsar on his way back from the hermit. আর সেই বিয়ার্ডেড ম্যান সে জারকে হত্যা করার সিদ্ধান্ত নেয় যখন সন্ন্যাসী তার পথ দিয়ে ফিরে আসছিল। What did the bearded man swear and resolve to do? দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা কি মনস্থির করেছিল, কি করবে বলেছিল, ভেবে নিয়েছিল? The man swore to take revenge on the Tsar for his brother's execution. যে এই দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা সে প্রতিশোধ নেবে জারের উপরে, এটাই মনস্থির করেছিল, কারণ তার ভাইকে সে হত্যা করেছিল। And seizing his seizing his property, তার সমস্ত সম্পদকে সে নিয়ে নিয়েছিল। He also resolved to kill the Tsar on his return from the hermit. সেটাও মনস্থির করেছিল যে যখন জার ওই সন্ন্যাসীর কাছ থেকে ফিরবে তখন তাকে হত্যা করবে। প্রশ্ন নম্বর twenty four, Why did the bearded man ask forgiveness of the Tsar? দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা জারের কাছে ক্ষমা চাইল কেন? When the man was severely wounded by the bodyguard, যখন বডিগার্ডদের দ্বারা, দেহরক্ষীদের দ্বারা জার একটু বেশ আহত হলো, ইট ওয়াজ the jar, এটা ছিল jar, who nursed him carefully and revived his life. সে কী করেছিল, তার মানে জার হচ্ছে তাকে সেবা শুশ্রূষা করেছিল এবং তার জীবনটাকে বাঁচিয়েছিল। He realized that he would have died if he was not looked after by the Tsar. সে অনুভব করেছিল যে সে মারা যাবে যদি না, মানে মারা যেত যদি না জার তার দেখাশোনা করতো। This act of the Tsar changed the wounded man's mind. জারের এই কাজকর্ম ওই আহত লোকটার মনটাকে মানে পাল্টে দিয়েছিল। He asked forgiveness, আর তখনই সে ক্ষমা চেয়েছিল। Twenty five, What did the Tsar do when he had gained the bearded man for a friend? Tsar কী করেছিল যখন সেই দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটাকে একটা বন্ধু হিসেবে পেয়েছিল? The Tsar was very pleased to gain the man as a friend. Tsar খুব খুশি হয়েছিল ওই লোকটাকে বন্ধু হিসেবে পেয়ে। He offered to send his servants and his own physician to attend him. তিনি বলেছিলেন যে তিনি তার চাকরদেরকে পাঠাবেন এবং তার রাজবৈদ্যকে পাঠাবেন তার দেখাশোনা করার জন্য। He also promised to give back his seized property. তিনি এটাও প্রতিজ্ঞা করেন যে তার যে সম্পত্তি তিনি ছিনিয়ে নিয়েছেন সেটাও তাকে ফেরত দিয়ে দেবেন।
Twenty six What was the hermit doing when the Tsar come to come to take leave of him? সন্ন্যাসী কী করছিল যখন জার তার কাছ থেকে বিদায় নিতে এসেছিল? When the Tsar came to take leave of the hermit, যখন জার এসেছিল তার কাছ থেকে বিদায় নিতে, he was sowing seeds in the beds sitting on his knees, তখন সে হাঁটু গেড়ে বসে বীজ বপন করছিল। Question number twenty seven What are the ultimate answers to the three questions that the Tsar got from the hermit? এই সন্ন্যাসীর কাছ থেকে ঠিক কী উত্তর জার পেয়েছিল? অথবা what according the hermit is the most important thing to do? হারমিটের মতে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা যেটা করতে হবে? The ultimate answers to the three questions that the Tsar got from the hermit are, যে যে উত্তর সন্ন্যাসী পেয়েছিল জারের কাছ থেকে, এই জার পেয়েছিল সন্ন্যাসীর কাছ থেকে, সেটা হলো the most important time is now, সব থেকে গুরুত্বপূর্ণ সময় হলো এখন। The most important man is he with whom we are dealing with, সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ হলো সে যার সঙ্গে আমরা আছি। The most important affair is to do good for one with whom we are dealing in the present, আর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো যে লোকটা আমাদের সঙ্গে বর্তমানে আছে তার ভালো করা। Question number twenty eight Who said you have already been answered? কে বললো বলেছিল যে তোমার উত্তর তো দেওয়া হয়ে গেছে? Why did the hermit say that the Tsar had already been answered? সন্ন্যাসী এটা কেন বলেছিল যে তার উত্তর দেওয়া হয়ে গেছে? The hermit said, সন্ন্যাসী বলেছিল, you have already been answered, আপনার উত্তর তো দেওয়া হয়ে গেছে। The hermit said so, hermit এটা বলেছিল because the Tsar had learned the answers through his own actions, যে জার তার নিজের কাজের মাধ্যমে সেটা জেনেছে, while helping the hermit and the wounded man, যখন সে সন্ন্যাসীকে এবং সে আহত লোকটাকে সাহায্য করছিল। Twenty nine What would have happened if the Tsar had not helped the hermit? যে যদি জার সন্ন্যাসীকে সহযোগিতা না করতো তাহলে কি ঘটতো? If the Tsar had not helped the hermit, যদি জার সন্ন্যাসীকে সহযোগিতা না করতো, the wounded man would have attacked him, আহত লোকটা তাকে আঘাত করতো, and the Tsar would have repented for not staying with the hermit, R jar সন্ন্যাসীর সঙ্গে না থাকার জন্য কিন্তু সে অনুতপ্ত হতো। রিপেন্টেড মানে হচ্ছে অনুতপ্ত হওয়া। শেষ প্রশ্ন, Question number thirty According to the hermit, হারমিটের মতে, what was the most important time, কোনটা গুরুত্বপূর্ণ সময়? Why is the present time most important according to the hermit? আর বর্তমান সময়টা কেন গুরুত্বপূর্ণ সন্ন্যাসীর মতে? অ্যাকর্ডিং টু the hermit, হারমিটের মতে, the most important time was now, সবথেকে গুরুত্বপূর্ণ সময় হলো এখন। The present time is most important, বর্তমান সময় সবথেকে গুরুত্বপূর্ণ, because কারণ it is the only time when we have any power, এটাই একমাত্র সময় যখন আমাদের কোনো শক্তি বা সাহস আছে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।